গাইবান্ধার গোবিন্দগঞ্জে নগদ এগারো লাখ চার হাজার চারশো বিরানব্বই টাকা ও বিপুল পরিমাণ সিম কার্ড, মাদক ও হ্যাকিং এর বিভিন্ন ডিভাইস সহ হ্যাকারকে গ্রেফতার করে যৌথ বাহিনী। গত সোমবার দিবাগত রাতে উপজেলার দরবস্ত ইউনিয়নের বিশ্বনাথপুর গ্রামে অভিযান করে তাদেরকে গ্রেফতার করা হয়। আটককৃতরা হল বিশ্বনাথপুর গ্রামের আজিজার রহমানের পুত্র হ্যাকার মাসুম বিল্লাহ ও একই গ্রামের নেসামুদ্দিনের বুলু মিয়া। তারা দীর্ঘদিন থেকে হ্যাকিংয়ের মাধ্যমে মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট নগদ, বিকাশ, রকেটের মাধ্যমে অসহায় দরিদ্র পরিবারের বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সহ সামাজিক নিরাপত্তার ভাতাভোগীদের অ্যাকাউন্ট হ্যাক করে লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, গোপন সংবাদের ভিত্তিতে গত সোমবার রাতে সেনাবাহিনী ও থানা পুলিশের একটি টিম যৌথ অভিযানে হ্যাকার মাসুম বিল্লাহ ও বুলু মিয়ার কাছ থেকে নগদ এগারো লাখ চার হাজার চারশো বিরানব্বই টাকা, দুই হাজার দুইশো চুয়ান্নটি সিম কার্ড, সিসি ক্যামেরা, দুইটি হার্ড ডিস্ক, সাতটি মোবাইল ফোন, টাকা গণন করার মেশিন, উনিশ পিস ইয়াবা, বিভিন্ন হ্যাকিং ডিভাইস সহ তাদেরকে গ্রেফতার করা হয়। গোবিন্দগঞ্জ থানার অফিসার ইনচার্জ বুলবুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে জানান, তাদেরকে মাদক ও প্রতারণা মামলায় আদালতে প্রেরণ করা হয়।